আসসালামু আলাইকুম। এখন দুপুরবেলা প্রায় 2:45টার মতো বাজে। তো আজকে বাইরে -14 ডিগ্রি সেলসিয়াস। আমি এখন বাসা থেকে রওনা দিয়েছি। আমার ছেলের ছুটি হবে 3টা 20-এ, তো তাকে স্কুল থেকে আনতে। তো আমার গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি গাড়ি চালানো শিখছি, অর্থাৎ আমি ড্রাইভিং লাইসেন্সের যে প্রথম এক্সামটা ওটা দিয়েছি, কম্পিউটার বেসড একটা এক্সাম, সেটা দিয়ে পাশ করেছি। তো পাশ করার পরে এখন যেটা হচ্ছে যে রোড টেস্ট দেওয়ার প্রিপারেশন নিচ্ছি। আমি আমার ওই ভিডিওতে এ ব্যাপারে কিছু খুঁটিনাটি কথা বলেছি। তো আজকে যেটা বলবো যে কানাডায় ড্রাইভিং জানা আসলে কেন খুব দরকার। আসলেই মানে ড্রাইভিং জানাটা এখানে কীরকম দরকার আমি ব্যাখ্যা করছি। যে আমি যখন এখানে প্রথম আসলাম তো কিছু কিছু চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছিলাম। তো বিশেষ করে আমার টার্গেট ছিল এনজিওতে, যেহেতু আমার পড়ালেখা হলো সোশ্যাল সায়েন্স ব্যাকগ্রাউন্ড, আমি আমার বেসিক অ্যানথ্রোপোলজি। তো আমি সবসময় চেয়েছিলাম যে এই রিলেটেড কোনো কাজ করতে। আসলে আমি বর্তমানে ফার্মাসি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছি, কিন্তু ওটা আসলে আমার ফিল্ড না। তো যাই হোক, তো আমি যখন ইন্টারভিউ দিলাম তো দুটো জায়গায় আমি এখন পর্যন্ত আমার মনে আছে দুটো এনজিওতে আমি ইন্টারভিউ দিয়েছিলাম। তো তখন তারা যেটা বলেছিলেন যে সব কোশ্চেন করা আমাকে শেষ, এবং মনে হচ্ছিল দে আর জাস্ট স্যাটিসফাইড যে she is okay, এরকম কিছু। কিন্তু লাস্ট কোশ্চেনটা ছিল যে do you have any valid driving licence from Canada? So যখন আমার উত্তরটা হলো sorry, no, I don't have, তখন ও আমাদের তো এই পজিশনটার জন্য আসলে ড্রাইভিং জানাটা খুব দরকার, we are sorry. তো ওই যে ব্যাপারগুলো হলো যে আপনি রিজেক্টেড হলেন, হ্যাঁ, তো ওটা কিন্তু একটা দুঃখের ব্যাপার যে হ্যাঁ আপনি এত ভালো ভাইবা দিলেন এবং তারাও বেশ হ্যাপি ছিল আপনার সাথে কথা বলে, কিন্তু লাস্ট কোশ্চেনটায় you just failed. হ্যাঁ, তো তখন কিন্তু ব্যাপারটা কেমন হলো। তো এই জন্য দেখা যায় যে ড্রাইভিং জানাটা কানাডায় খুব দরকার। আর আমি আমার গত ভিডিওটাতেও বলছিলাম যে এখানে আমি যেমন আমার বাসা থেকে বের হয়েছি, বের হয়ে বাস কিন্তু আমার বাসার সামনেও আছে, যেখান থেকে আমার ছেলের স্কুলে যাওয়া যায়। তো আমি যদি আমার বাসার সামনের যে বাসটা ওটা ধরে স্কুলে যাওয়ার চেষ্টা করি, তাহলে আমাকে যেটা করতে হবে যে আমাকে দুটো বাস চেঞ্জ করতে হবে।
আর প্রত্যেকটা বাস হলো, আপনি বাসের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে 12 থেকে 15 মিনিট। এক একটা বাসের সাথে পরবর্তী যে বাস সেটার ইন্টারভেল হলো 12 থেকে 15 মিনিট। অর্থাৎ আপনি বাস স্টপেজে 12 থেকে 15 মিনিট অপেক্ষা করবেন। তাহলে কি হলো, আমি 12 থেকে 15 মিনিট অপেক্ষা করে দুটো বাস চেঞ্জ করতে হবে আমাকে। তাহলে 15 মিনিট 15 মিনিট আধা ঘন্টা দুটো বাসের। ওই বাস আবার প্রায় 7 মিনিট 7 মিনিট, অর্থাৎ 14-15 মিনিট। তাহলে কি আমার সব কিছু মিলিয়ে আমার কিন্তু প্রায় 40 মিনিট লেগে যাচ্ছে স্কুলে পৌঁছতে। আমার বাসা থেকে 1.7 কিমি, যেটা কিলোমিটার, এটা এইটুকু পৌঁছাতে আমার দুটো বাস চেঞ্জ করে 40-45 মিনিট লেগে যাচ্ছে। আর আমি এখন যেদিকে যাচ্ছি এখানে আমাকে মোটামুটি 6 থেকে 7 মিনিট বা হাইস্ট 8 মিনিট হাঁটতে হবে। হেঁটে আমি একটা বাস নিলেই আমি স্কুলে পৌঁছে যাব। তারপরেও সেখানে আমার ওই বাসের জন্য অপেক্ষা করতে হবে ওরকম 12-15 মিনিট, তারপর বাস নিয়ে যাবে 6-7 মিনিট। তো সব মিলিয়ে আমার কিন্তু হাফ অ্যান আওয়ার চলে যাবে প্রায়। হ্যাঁ, তো আর যেটা হলো যে আমি যদি গাড়ি ড্রাইভ করে স্কুলে যাওয়ার চেষ্টা করতাম, সেটা মাত্র 6 মিনিটে আমি স্কুলে পৌঁছে যেতাম। তাহলে ব্যাপারটা কি হলো যে আপনার 40 মিনিটের পথ আপনার গাড়ি থাকলে বা আপনি গাড়ি ড্রাইভ করতে পারলে সেটা কিন্তু সময়ের সেভিংসটা কী পরিমাণে বেশি হচ্ছে এটা একটু চিন্তা করা যেতে পারে এরকম। যার কারণে হয় কি যে এখানে সবাই চেষ্টা করে যে গাড়িটা যাতে আমার থাকে বা আমি যাতে ড্রাইভিংটা জানি এরকম। আর এখানে রিটেল জবগুলো ছাড়া বেশিরভাগ জবের ক্ষেত্রেই আপনি দেখবেন যে সার্কুলারে বলা হয়ে থাকে যে ড্রাইভিং লাইসেন্স, কানাডার যে ড্রাইভিং লাইসেন্স এটা দরকার। কারণ আপনাকে যারা নিয়োগ দেবেন তারা কিন্তু দেখবেন যে আপনি যথাসময়ে সেখানে পৌঁছতে পারবেন কি না। কারণ আপনাকে যদি আপনার বাসা থেকে দুটো বাস একটা ট্রেন চেঞ্জ করে বা এরকম কিছু করে যেতে হয়, তাহলে তারা ধরেই নেয় যে আপনি বেশ সময় সাপেক্ষ আপনার জন্য হয়ে যাবে যাওয়া। তো এই জন্য মানে বেশিরভাগ নিয়োগদাতাই চায় যে তাদের আন্ডারে যারা চাকরি করবে বা তাদের সাথে যারা চাকরি করবে তাদের যেন গাড়ি থাকে বা ড্রাইভিং অন্তত জানা থাকে, এরকম কিছু। তো এটা কানাডার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে দেখা যায় যে বেশিরভাগ মানুষেরই এখানে গাড়ি থাকে, হ্যাঁ, এবং ড্রাইভিং জানার থাকে, যার কারণে সময় বাঁচে, জীবন খুব স্বাচ্ছন্দ্যের হয়ে যায়, এই আর কি। আর যেটা বলছিলাম, এখানে নিয়মটা হলো, আজকে আমার হাজব্যান্ড একটু ব্যস্ত, যার কারণে আমি গাড়িটা আনতে পারিনি। তো ব্যাপারটা হলো, নিয়মটা হলো এরকম যে আপনি কম্পিউটার বেসড এক্সাম দিয়ে পাশ করলে আপনি গাড়ি চালাতে পারবেন, কিন্তু আপনার সাথে, মানে আপনার ড্রাইভিং সিটের পাশে অবশ্যই ক্লাস 5 যে ড্রাইভিং জানা, অর্থাৎ ফুল ড্রাইভিং জানা বা ফুল ড্রাইভিং লাইসেন্স আছে এরকম একজন কেউ বসে থাকতে হবে, তাহলে আপনি গাড়ি চালাতে পারবেন, আদারওয়াইজ এটা সম্ভব না। হ্যাঁ, তো যেহেতু আমি ক্লাস 7 পেয়েছি, মানে কম্পিউটার বেসড যে এক্সামটা দিয়ে আমি লাইসেন্স পেয়েছি, সেটা দিয়ে আমি গাড়ি চালাতে পারবো, কিন্তু তার জন্য আমার হাজব্যান্ডকে অথবা কেউ একজন যে ফুল লাইসেন্স পেয়েছে এরকম কাউকে আমার পাশে বসে থাকতে হবে, তাহলে আমি ড্রাইভ করতে পারবো। ব্যাপারটা এরকম, যার কারণে আসলে আমাকে হাঁটতে হচ্ছে, বাস নিতে হবে, এরকম কিছু আর কি। এই জন্যই আমি এই পুরো ভিডিওটাতে বলার চেষ্টা করেছি যে কানাডায় ড্রাইভিং জানাটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। এবং আরেকটা ব্যাপার হলো কি যে এখানে bus, train, station, waiting room, তারপর school, college, university, shopping mall, even ছোট একটা গ্রোসারি শপ, সব কিছুই কিন্তু একদম হিটেড। হ্যাঁ, সব কিছুই হিটেড। কিন্তু আপনার গাড়ি না থাকলে যেটা হবে যে 5 মাসের যে বরফের সময়টা, এই সময়টাতে আপনাকে বাস বা ট্রেনের জন্য অপেক্ষা করার যে সময়টা, বা আপনার বাসা থেকে হেঁটে যেয়ে কিছুটা দূরে আপনাকে ওখানে অপেক্ষা করতে হবে বেশ খানিকটা সময়, বা 2-3টা বাস চেঞ্জ করে কোথাও যেতে হবে। এই যে একটা ডিফিকাল্ট সময় বা সিচুয়েশন, আপনার গাড়ি থাকলে কিন্তু তা হচ্ছে না। আপনি আপনার জাস্ট বাসা থেকে গাড়িতে উঠে পড়লেন, আর আপনার যে জায়গাটায় যাওয়া দরকার সেই জায়গায় জাস্ট যেয়ে নেমে ঢুকে পড়লেন। এইভাবে আপনার জীবন কিন্তু সহজ হয়ে গেল। হ্যাঁ, আর এখানে গাড়ির দামও তুলনামূলক কম, তো এই জন্য সবাই চায় যে ঠিক আছে গাড়িটাই থাক, গাড়িটা অ্যাভেল করি, যত কষ্টই হোক না কেন, এরকম একটা ব্যাপার। তো এই জন্য আমি সবাইকে বলবো যে যারা কানাডায় আসতে আগ্রহী, আপনারা বাংলাদেশ থেকে চেষ্টা করবেন একটা ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে। ড্রাইভিং লাইসেন্স নিয়ে এসে ওই ড্রাইভিং লাইসেন্সটা জমা দিয়ে যেটা করবেন, ক্লাস 7-এর যে এক্সাম ওটা দিয়ে দিবেন, তাহলে আপনি সাথে সাথেই হয়তো পরের দিন বা এরকম একটা সময় দিবে ওরা, আপনি রোড টেস্টটা দিয়ে ফেলতে পারবেন। কিন্তু আপনার যদি বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স না থাকে, অথবা হোম কান্ট্রি, মানে আপনি যে কান্ট্রি থেকে এসছেন সেই কান্ট্রির লাইসেন্স যদি না থাকে, তাহলে যে ড্রাইভিং লাইসেন্সের যে ক্লাস 7 এক্সাম কম্পিউটার বেসড, ওটা দেওয়ার পরে আপনাকে 1 বছর বসে থাকতে হবে। 1 বছর পরে তারা আপনাকে বলবে যে ঠিক আছে, তুমি এখন রোড টেস্ট দিতে পারো। তো এই ঝামেলাটা এড়ানোর জন্য আমি আপনাদেরকে বলবো যে যদি পারেন ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশ থেকে নিয়ে আসেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।